আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিছু কেনাকাটা করলাম আজকে মিতালি ট্রেডার্স থেকে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই মিতালি ট্রেডার্স থেকে কেনাকাটা করতে পারবেন পাইকারি পাইকারি মূল্যে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওয়াইল্ড স্টোন এইজ, এটা আমি নিয়েছি, লেডিস নাকি জেন্টস তা তো জানি না, কিন্তু পছন্দ হলো আমি নিয়ে নিলাম। এটা প্রাইস হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে পাইকারি দাম। আর এটা হচ্ছে আপনার ফেক নেল, মানে আলগাচারি, এটা প্রাইস হচ্ছে আপনার দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হলো বাচ্চাদের, আমি আমার মেয়ের জন্য নিয়েছি, তো এটা ভেতরে আঠা আছে, ঠিক আছে। এটা একশো পঞ্চাশ টাকা। এটা নিলাম দুই সেট, দুই বক্স, ওকে। তারপর একটা কাথে ডল নিলাম, এটা হলো আপনার সানস্ক্রিন, এটা মানে বেশ আমার স্কিনে স্যুট করে তাই আমি একটা নিলাম, মানে ভালোই আপনার লাগানোর পর একটা ঠান্ডা ঠান্ডা একটা ফিল আসবে, ঠিক আছে। এটা হলো আপনার তিনশো বিশ টাকা পাইকারি রেট। কি ভাইয়াদের কিন্তু আপনার হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল রয়েছে। আর এটা নিয়েছি আমি চান্দার ধূপ স্টিক্স, এটা আপনার আগরবাতির মতো জ্বালায়, তিরিশ টাকা, ঠিক আছে, তিরিশ টাকা এটা। তারপর কিছু এই যে আপনার এই লিপস্টিক, এটা হচ্ছে ডার্ক ব্ল্যাক, ঠিক আছে। এটা প্রাইস হলো দুইশো টাকা, একদম কালো, চোখে যে লাগাবেন একদম কালো দেখাবে চোখ, ঠিক আছে। এটা প্রাইস হলো আপনার দুইশো টাকা। আর ওই দিন নিয়েছিলাম আড়াইশো টাকা, আজকে আবার একটা নিলাম, এটা লিপস্টিক আড়াইশো টাকা, নামটা কি কি না বা আপনারা পড়ে নেবেন, এখন পড়তে পারতেছি না। তারপর কিছু নেল পলিশ নিলাম, নেল পলিশ এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস, ঠিক আছে, চল্লিশ টাকা। এই যে। তারপর শেষমেশ একটা এটা নেল পলিশ রিমুভার বলে এটাকে, এটা চল্লিশ টাকা নিচে, ঠিক আছে। ভাইদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মিতালি ট্রেডার্স, ষাট নং শাখারি বাজার, ঢাকা এগারোশো। বাকি নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের পছন্দ হলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।